হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া, বাগেরহাট থেকে। গ্রামের বাড়িতে বেড়াতে এসে একদম প্রপারলি গ্রামের মেয়ে হয়ে গেছি। মাছ ধরছি, গাছে চড়ছি, যা কিছু আছে গ্রামের সব কিছুই আমার কাছে ভালো লাগে, তাই তো একদম মিলেমিশে একাকার হয়ে গেছি। ঘুম থেকে উঠেই দেখি আন্টি অনেকগুলো মাছ ধরেছে। তার মধ্যে চিংড়ি মাছটা আমার কাটতে অনেক ভালো লাগে, সেজন্য আমি চিংড়ি মাছ কাটতে বসে পড়েছি। আর দেখেন চিংড়ি মাছগুলোর সাইজ কত বড়, তাই না? শহরে বসে যদি আপনি এত বড় চিংড়ি মাছ কিনতে যান তাহলে কিন্তু অনেকগুলো টাকা গুনতে হবে। তার থেকে বড় কথা, আর এই মাছগুলো এতটাও ফ্রেশ পাবেন না, সবকিছুই থাকবে ভেজাল। আর ভেজাল খাবারে তো কোনো স্বাদই পাওয়া যায় না।
গ্রামে
আসলেই কিন্তু এত তাজা তাজা মাছ খাওয়া যায়, আর বেশ ফ্রেশ মাছগুলো ছিল। আমার কাছে এই মাছগুলো খেতে অনেক ভালো লাগে, বাট শহরে বসে পচা গলা মাছ খেতে খেতে মুখের স্বাদটা যেন নষ্টই হয়ে গেছে। তাই তো আন্টিকে বলেছিলাম তোমার পুকুরের তাজা মাছ খেয়ে আজকে আমি মুখের স্বাদ বাড়াবো, মানে মাছের প্রপারলি যে স্বাদটা থাকে সেটাই আজকে টেস্ট করব। যেই বলা সেই কাজ। এই তো আন্টি এখানে মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছিল। আর দেখেন মাছের কত সুন্দর কালার এসেছে, তাই না? কষানো মাছটাও অনেক ভালো লাগে, আর সাথে যদি হয় লতি তাহলে তার কোনো কথাই নেই। জানেন তো এই লতিগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা হয়নি, এই লতিগুলো আন্টির বাগানের পাশ থেকে তুলে আনা হয়েছে। আর এতটাই মজার ছিল যা বলার মতো না, খেয়ে যেন স্বাদ লেগেই আছে।
মুখ
একবার খেলে মনে হয় যেন বারবার খেতে ইচ্ছে করে। এটা একটা সেরকমেরই খাবার, লোভনীয় খাবার, তাই না? যাই হোক, এরপরে হচ্ছে এখানে ভর্তা বানিয়ে নেওয়া হচ্ছিল। এই পাতাটা হয়তো অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। আমার কাছে এই ভর্তাটা অনেক ভালো লাগে, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আর এই পাতাটাকে বাগেরহাটে সবাই কিন্তু থানকুনি পাতা হিসেবেই চিনে, বাট কোন জেলায় কি নামে চিনে সেটা কিন্তু আমি জানি না, কমেন্ট করে কিন্তু জানাতে পারেন।
আর
আর এই ভর্তাটা তৈরি করার জন্য দরকার হয় রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, সাথে কিছু গোটা কয়েক কালো জিরা দিতে পারেন, তাও অপশনাল। যদি আপনার ভালো লাগে কালো জিরা খেতে তাহলেই দিতে পারবেন, আর যদি কালো জিরা পছন্দ না করে থাকেন তাহলে স্কিপ করতে পারেন। আর বাসায় একবার এই ভর্তাটা ট্রাই করবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে, অনেক মজার হয়। এ দিয়ে ভাত খাওয়া যায় এক প্লেট, আঙুল চেটে পুটে খাওয়ার মতো একটা ভর্তা। যারা হয়তো মাছ মাংস পছন্দ করেন তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, যারা ভর্তা লাভার তাদের কাছে কিন্তু এই ভর্তাটা অনেক মজা লাগবে। যাই হোক, এই তো ভর্তা বানানো কিন্তু অলরেডি ডান। আর এর সাথে আমি একটা লোভনীয় মরিচ নিয়ে নিয়েছি। এই নাগা মরিচ দেখে হয়তো অনেকেরই জিভে জল চলে এসেছে, তাই না? যাই হোক, এখানে আমি এক প্লেট ভাত নিয়ে বসে পড়েছি। দেখেন সাথে ছিল ভর্তা, নাগা মরিচ আর লতি দিয়ে মাছ ভাজি। অসাধারণ। সারাদিন রোজা রাখার পরে যখন এই খাবারগুলো দিয়ে ভাত খাই তখন মনে একটা অন্য ধরনের শান্তি লাগে। আর এই ভর্তা খাবার স্পেশাল একটা বিষয় হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে ভর্তাটাকে ভালোভাবে ভাতের সাথে মিক্স করে নিতে হবে, তারপর মুখে দিয়ে একটুখানি নাগামরিচ মুখে দিতে হবে, তাহলেই দেখবেন অসাধারণ। এটা যে কোনো পাতা ভর্তা ছিল সেটা আপনি বুঝতেই পারবেন না, কারণ নাগামরিচের ঘ্রাণে আপনার মনটা দিলটা খুশি হয়ে যাবে আর মুখের মধ্যে আলাদা একটা ফিলিংস এনে দিবে। আর এই ভর্তা দিয়ে ভাত মাখার পরে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, একদম ন্যাচারাল একটা কালার, তাই না?
আর এই তো ভর্তা দিয়ে ভাতটা শেষ করার পরে আমি তড়িঘড়ি করে লতি নিয়ে নিচ্ছি আর মাছ নিয়ে নিচ্ছি, কারণ লতিটা আমার ভীষণ পছন্দ। আর আন্টির হাতের লতির তো কোনো জবাবই নেই, কারণ সে লতি রান্না করলে কখনো গলা তো লাগেই না, আর অনেক মজার হয়। যাই হোক, এই তো দেখেন আমি গপ গপ করে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমি অনেক ক্ষুধার্ত ছিলাম। এখন তো 10টার মতো বেজে গেছিল খাবার খেতে খেতে। খেতে খেতে আর একটা কথা বলি, আমি যেহেতু গ্রামের মেয়ে তাই আমার গ্রাম ভীষণ পছন্দ, গ্রামের সব খাবার দাবারই আমার অনেক পছন্দ। আর আমার ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করবেন, আর কার কার গ্রাম পছন্দ তাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, tata, take care, bye bye, আসসালামু আলাইকুম।